নমস্কার বন্ধুরা, Bengal Study Room চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পাঠ্যক্রম ভারতীয় কবিতা ভারভারা রাওয়ের লেখা চারণ কবি কবিতা থেকে কিছু মাল্টিপল চয়েস প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আলোচনাটি শুরু করা যাক। চারণ কবি কবিতাটির রচয়িতাকে? উত্তর হবে ভারভারা রাও। পরের প্রশ্ন, ভারভারা রাওয়ের পুরো নাম কি? উত্তর হবে পেন্ডিয়ালা ভারভারা রাও। উত্তর হবে পেন্ডিয়ালা ভারভারা রাও। পরের প্রশ্ন দেখো, ভারভারা রাও মূলত কোন ভাষার কবি ছিলেন? তিনি মূলত তেলেগু ভাষার কবি। নেক্সট প্রশ্ন দেখো, চারণ কবি কবিতাটির অনুবাদক কে? উত্তর হবে শঙ্খ ঘোষ। কবি শঙ্খ ঘোষ ছিলেন চারণ কবি কবিতাটির অনুবাদক। পরের প্রশ্ন দেখো, চারণ কবির মূল কবিতাটি কি? চারণ কবির মূল কবিতাটি হল কবি। পরের প্রশ্ন দেখে নিই, চারণ কবি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে ভবিষ্যতু চিত্তপটম। ভবিষ্যতু চিত্তপটম কাব্যগ্রন্থের অন্তর্গত। পরের প্রশ্ন দেখো, শঙ্খ ঘোষ অনুদিত চারণ কবি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তর হবে সেতু বন্ধন পত্রিকা। শঙ্খ ঘোষ অনুদিত চারণ কবি কবিতাটি প্রথম সেতু বন্ধন পত্রিকায় প্রকাশিত হয়। পরের প্রশ্ন দেখো, ভারভারা রাওয়ের প্রথম কবিতা সংকলনটির নাম কি? উত্তর হবে চালি নেগালু। চালি নেগাল্লু। পরের প্রশ্ন দেখো, ভারভারা রাওয়ের কারাবাসের ডায়েরিটির নাম কি? উত্তর হবে ক্যাপটিভ ইমাজিনেশন। উত্তর ক্যাপটিভ ইমাজিনেশন। এটি তিনি কারাবাসকালে এই ডায়েরিটি রচনা করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, পরের প্রশ্ন দেখো, কোন কবিতা সংকলনটির মাধ্যমে ভারভারা রাও প্রথম সর্বভারতীয় পাঠকদের কাছে পৌঁছাতে পারলেন? কোন কবিতাটির সংকলনের মাধ্যমে ভারভারা রাও প্রথম সর্বভারতীয় পাঠকদের কাছে পৌঁছাতে পারলেন? Varvara Rao a life in poetry. Varvara Rao a life in poetry. পরের প্রশ্ন দিয়েছে, Varvara Rao a life in poetry কবিতা সংকলনটিতে কয়টি কবিতা সংকলিত হয়েছিল? উত্তর হবে আটচল্লিশটি কবিতা সংকলিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, চারণ কবি কবিতাটির স্তবক সংখ্যা কয়টি? চারণ কবি কবিতাটির কটি স্তবক রয়েছে? এখানে উত্তর হবে তিনটি স্তবক রয়েছে। পরের প্রশ্ন দেখো, চারণ কবি কবিতাটির পংক্তি সংখ্যা কত? চারণ কবি কবিতাটির পংক্তি সংখ্যা কত? উত্তর হবে চব্বিশটি পংক্তি। চারণ কবি কবিতাটায় চব্বিশটি পংক্তি রয়েছে। পরের প্রশ্ন দেখো, চারণ কবি কাদের বলা হয়? চারণ কবি কাদের বলা হয়? এখানে উত্তর দিয়েছে দেখো, যে ভ্রাম্যমাণ কবি ঘুরে ঘুরে তার কবিতা ও ভাবনার সুরকে গেয়ে সাধারণের মধ্যে পৌঁছে দেন, পরের প্রশ্ন চলে যাই। দেখো, যখন সব লোপাট, এখানে কি লোপাট? যখন সব লোপাট, এখানে কোন জিনিসটি লোপাট? এখানে দেখো অপশন ক হবে রাইট অ্যান্সার, অর্থাৎ আইন কানুন, অর্থাৎ নিয়ম কানুন লোপাট, নিয়ম কানুন লোপাটের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, নিয়ম কানুন কি করা হয়েছে? আগে দেখলাম লোপাট করা হয়েছে, নিয়ম কানুনকে লোপাট করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, এখানে মেঘের দল কি করছে? মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়, মেঘের দল গলায় ফাঁস লাগাচ্ছে। পরের প্রশ্ন, চুঁয়ে পড়ছে না কোনো, কি চুঁয়ে পড়ছে না? এখানে রক্ত চুঁয়ে পড়ছে না, চুঁয়ে পড়ছে না কোনো, রক্ত চুঁয়ে পড়ছে না। পরের প্রশ্ন দেখো, কীভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠছে? কীভাবে বিদ্যুৎ বাজ হয়ে উঠছে? উত্তর হবে এখানে ঘূর্ণিপাকে, ঘূর্ণিপাকে বিদ্যুৎ বাজ হয়ে উঠেছে। পরের প্রশ্ন দেখো, ঝিরঝির বৃষ্টি কিসে পরিণত হয়েছে? ঝিরঝির বৃষ্টি পরিণত হয়েছে প্রবল ঝড়ে বা প্রলয় ঝড়ে পরিণত হয়েছে। এখানে ঝিরঝির বৃষ্টি প্রলয় ঝড়ে পরিণত হয়েছে। পরের প্রশ্ন, জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোন লিপিকার স্বর? এখানে কি বুকে নিয়ে বেরিয়ে আসছে? দেখো, মায়ের বেদনাশ্রু, মায়ের বেদনা অশ্রু বুকে নিয়ে বেরিয়ে আসছে। পরের প্রশ্ন দেখো, জেলের গড়ার থেকে কি বেরিয়ে আসছে? জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে, আমি আগের প্রশ্নে পড়লাম কবি কোনো লিপিকার স্বর বেরিয়ে আসছে, কবির কোনো একটি লিপিকার স্বর বেরিয়ে আসছে। পরের প্রশ্ন দেখো, কোথা থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর? আগের প্রশ্ন পড়লাম জেলের গড়ার থেকে, তো জেলের গড়ার থেকে কবির কোনো লিপিকার স্বর বেরিয়ে আসছে। পরের প্রশ্ন, কবি কোন লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? কবির কোন লিপিকার স্বর বলতে কি বোঝানো হয়েছে? কবির কণ্ঠ রোধ করা হলেও বেরিয়ে আসা প্রতিবাদী স্বর সত্তাকে তিনি কোন লিপিকার স্বর বলতে বুঝিয়েছেন? পরের প্রশ্ন দেখো, যখন কাঁপন লাগে, কোথায় কাঁপন লাগে? কবির জিভে কাঁপন লাগে, যখন কাঁপন লাগে জিভে। পরবর্তী প্রশ্ন দেখো, যখন কাঁপন লাগে জিভে তখন কি হয়? তখন বাতাসকে মুক্ত করে দেয় সুর, তখন বাতাসকে মুক্ত করে দেয় সুর, যখন কাঁপন লাগে তখন বাতাসকে মুক্ত করে দেয় সুর। পরবর্তী প্রশ্নগুলো দেখো, সুর মুক্ত করে দেয় কাকে? বললাম বাতাসকে। উত্তর হবে বাতাসকে সুর মুক্তি করে দেয়। পরের প্রশ্নটা দেখো, বাতাসকে মুক্ত করে দেয় সুর কখন? যখন জিভে তার কাঁপন লাগে, যখন কাঁপন লাগে জিভে তখন বাতাসকে সুর মুক্ত করে দেয়। পরের প্রশ্ন দেখো, যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি? যুদ্ধের শস্ত্র, শস্ত্র গান হয়ে ওঠে। কবির কাছে যুদ্ধের অস্ত্র বা শস্ত্র হয়ে ওঠে গান। পরের প্রশ্নটা দেখো, গান কি হয়ে ওঠে? এখানে গান হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র।
পরের প্রশ্ন দেখো, শস্ত্র কি? এখানে শস্ত্র হলো প্রহরেণ, হাতে নিয়ে প্রহার করা হয় এমন অস্ত্র বিশেষকে বলা হয় শস্ত্র। পরের প্রশ্ন দেখো, গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে কি হয়? উত্তর হবে কবিকে তখন ভয় পায় ওরা। তখন ভয় পায় ওরা, কাকে ভয় পায়? কবিকে ভয় পায়। উত্তর হবে কবিকে ভয় পায় ওরা। পরের প্রশ্ন দেখো, কবিকে ভয় পেয়ে ওরা কি করবে? কবিকে ভয় পেয়ে ওরা কয়েদ দেবে, অর্থাৎ জেলখানা বন্দি করবে। পরের প্রশ্ন দেখো, কোথায় আরো শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? ফাঁস কোথায় দেওয়া হয়? গর্দানে। পরবর্তী প্রশ্ন দেখো, গর্দান কিভাবে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? উত্তর হবে শক্ত করে, শক্ত করে গর্দানে জড়িয়ে দেওয়া হয় ফাঁস। পরের প্রশ্ন দেখে নিই, গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস বলতে কি বোঝানো হয়েছে? বলতে কবির প্রতিবাদী কণ্ঠ রোধ করাকে বোঝানো হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, কবি তার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেছেন? কবি তার সুর নিয়ে জনতার মাঝখানে শ্বাস ফেলেছেন। পরের প্রশ্ন, কবি কি নিয়ে জনতার মাঝে শ্বাস ফেলেন? কবি সুর নিয়ে, কবি সুর নিয়ে জনতার মাঝে শ্বাস ফেলেন। নেক্সট প্রশ্ন দেখে নিই, ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে কেন? কারণ অপশন গ, ভারসাম্য রাখার জন্য, ভারসাম্য রাখার জন্য ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, ভারসাম্য রক্ষার্থে মাটিতে মিশে যাচ্ছে কি? উত্তর হবে ফাঁসির মঞ্চ। পরের প্রশ্ন দেখো, ফাঁসির মঞ্চ কাকে ঝুলিয়ে দিচ্ছে? উত্তর তুচ্ছ ফাঁসুড়েকে। নেক্সট, ফাঁসুড়েকে যে বিশেষণ দ্বারা আখ্যায়িত করা হয়েছে তা হলো তুচ্ছ। পরের প্রশ্ন দেখো, ফাঁসুড়ে কারা? এখানে ফাঁসুড়ে বলতে সাধারণত শাসক দলকে বোঝানো হয়েছে, ফাঁসুড়ে বলতে শাসক দলকে বোঝানো হয়েছে। তো বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনাগুলি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পরে আলোচনা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে হবে, আর বেল আইকনে একটা দাবিয়ে দাও। নমস্কার।